এ রাজ্যে বর্তমানে যা খুশি হচ্ছে, কথায় কথায় আমরা যতই সুশাসনের রাজ্য বলে গর্ব করার চেষ্টা করি না কেন, আদতে রাজ্যের প্রশাসনিক ব্যবস্থাপনা নিয়ে প্রতিদিন যেভাবে প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু যথেষ্ট আশঙ্কা তৈরি হচ্ছে রাজ্যের বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে। এরই মধ্যে মেয়েদের হোস্টেলে হানা দিয়ে এক পুরুষ শিক্ষককে প্রায় অর্ধনগ্ন অবস্থায় উদ্ধার করল রাজ্যের পুলিশ। জানা গেছে, গুণধর এই শিক্ষক ওনার বোন হোস্টেলে সুপার হওয়ার সুবাদে মহিলাদের জন্য নির্ধারিত হোস্টেলে দিনের পর দিন থাকছিলেন। গুণধর এই শিক্ষকের নাম দেবরাজ চক্রবর্তী বলে জানা গেছে এবং আইনকে বুড়ো আঙ্গুল দেখানো হোস্টেল সুপারের নাম রূপা চক্রবর্তী। জানা গেছে, রাজধানী কৃষ্ণনগরে অবস্থিত ভগিনী নিবেদিতা ছাত্রীনিবাসে রূপা চক্রবর্তী অবৈধভাবে ওনার ভাইকে আশ্রয় দিয়েছিলেন। প্রশ্ন হচ্ছে, কেন বা কী কারণে এভাবে মেয়েদের হোস্টেলে একজন পুরুষকে থাকার অনুমতি প্রদান করা হয়েছে বা কী কারণে একজন পুরুষ দিনের পর দিন মেয়েদের হোস্টেলে থাকছিলেন, এটা নিয়ে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্য জুড়ে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে হোস্টেলের ছাত্রীরা রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন এবং সার্বিকভাবে তাদের নিরাপত্তা ব্যবস্থা এবং সম্ভ্রম নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। যদিও হোস্টেলের সুপার কথা বলার সময় শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেছেন। এখন দেখার বিষয় রাজ্যের প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা। Bureau report, Amar Tripura Express.